এবং কত করে বিক্রি হচ্ছে?
এটি কুচবিহারের এটি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি। পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, যার যেরকম বিক্রি হয়। কুচবিহারের মাল একদম লাল মিষ্টি।
তরমুজ দেখা যাচ্ছে, কোথাকার তরমুজ এগুলি?
বাজারে অ্যাকচুয়াল যে তরমুজগুলো আপনারা এখন দেখছেন সেগুলো আপনার বেঙ্গালুরু থেকে এখানে আসছে।
লোকাল তরমুজ কম দেখা যায় কেন এখন?
লোকালটা তো দেখুন আজ থেকে আট দশ বছর আগে তখন ছিল, কিন্তু এখন না বরাবর হয়ে গেছে। কারণ এটার একটাই কারণ আমরা যতটুকু জানি, তরমুজটা যেই মাটিতে হয় বা যেই জমিতে হয় সেই জমিতে পরপর দুই বছর বা তিন বছর হওয়ার পরে ওই মাটিতে আর তরমুজটা হয় না। তার দরুন কৃষকরা এটাতে লাভবান হয় না দেখে নতুন নতুন জায়গাও সন্ধান করে না, আর এটার দিকে নজরও দেয় না। তাদের অন্য কোনো ফসলের দিকে তারা নজর চলে যায়, তরমুজটার দিকে এত তারা টার্গেট করে না আর কি।
কিরকম রেট আছে?
আমাদের এখানে হোলসেলের যে রেট আছে দেখুন, আপ ডাউন কাঁচামাল তো কাঁচামাল আপ ডাউন হয়, কিন্তু আপাতত বর্তমান যে রেটটা আছে সেটা তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে চলছে কেজি।
আর খুচরো বাজারে বিক্রি হচ্ছে কত করে?
খুচরো তারা অত একটা চল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যেই আছে রেঞ্জ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।